কোটা সংস্কার আন্দোলনে তালিকা তৈরি ও হামলায় জড়িতদের হত্যা চিহ্নিত করা বিশ্ববিদ্যালয় ও হর খুলে দেওয়ার চাপ তৈরি করা সহ আটটি বার্তা দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে এসব বার্তা দেন তারা পঁচিশ জুলাই এসব বার্তা সংবলিত একটি বিবৃতি ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে একটি বিবৃতি পোস্ট করা হয় বিবৃতিতে দেওয়া বার্তাগুলো হলো রংপুরের আবু সাইদ সহ নিহতদের স্মরণ ও কবজ জিয়ারত এবং পরিবারের প্রতি সমবেদনা জানান হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করুন মর্যাদার সঙ্গে দাপন ও জানা যায় অংশ নিন হতাহতদের তালিকা তৈরি ও পরিবারের সঙ্গে যোগাযোগ করুন হত্যা ও হামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখে যারা যে স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংঘটিত চিকিৎসা নিন গ্রেফতার এড়ান বিবৃতিতে আরও বলা হয়েছে ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিয়ে ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন আমরা কেন্দ্রীয়ভাবে দ্রুত সবার সঙ্গে যোগাযোগ করুন শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস ও হল খোলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিন শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রবাসীরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ব্রেকডাউন ও হত্যা নিপীড়নের ঘটনা প্রচার করুন এবং দেশে আন্দোলনরত ছাত্র নাগরিকদের জন্য সহযোগিতার হাত বাড়া ছাত্র নাগরিক হত্যা ও গুম খুনের বিচার রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির বিচার মামলা প্রত্যাহার ও ডাকসুড, সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ নিরাপরাধ ব্যক্তিদের মুক্তি আহত নিহতদের ক্ষতিপূরণ এবং সব ক্যাম্পাসে সন্ত্রাসী রাজনীতির উৎখাত ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচারের দাবিতে দফাভিত্তিক আন্দোলন অব্যাহত রাখার কথা জানানো হয়েছে আপিল বিভাগের রায়ের পর সংস্কার করে সরকারের দেওয়া কোটা প্রজ্ঞাপনের বিষয়ে বিবৃতিতে বলা হয়েছে আন্দোলনকারী শিক্ষার্থী ও অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াই কোটা সংস্কারের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটিকে তারা চূড়ান্ত সমাধান মনে করছেন আন্দোলনকারীদের ধারণা যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে নীতি নির্ধারণী জায়গায় সব পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে প্রজ্ঞাপন দিতে হবে অংশীদারদের অংশগ্রহণে একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যা কোটা পদ্ধতির সুষ্ঠু বাস্তবায়ন পর্যবেক্ষণ ও তদারক্ষ কোটা যে কোনো পরিবর্তন এই কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে এছাড়া সংসদে আইন পাশের বিষয়টি এখনো বাস্তবায়িত হয়নি তাই কোটা সমস্যার এখনো চূড়ান্ত সমাধান হয়নি দুই সালেও আন্দোলনের চাপে পরিপত্র জারি করা হয়েছিল ছয় বছর পরেই সেটি বাতিল তাই এই পরিপত্র বা প্রজ্ঞাপনের খেলায় তারা আর বিশ্বাস করেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর কেবল কোটা সংস্কারের বিষয়ে সীমাবদ্ধ নেই তাই প্রজ্ঞাপন জারির সঙ্গে এই আন্দোলনের সমাপ্তি ঘটবে না শেখ ফরিদ এটিএন নিউজ